সারাটা দিন গেল, আমি কোনো কিছু এখনো চুরি করতে পেলাম না। এভাবে কি চলে নাকি? এভাবে যদি আমি চুরি করতে না পারি তাহলে তো আমার মান সম্মান সব শেষ হয়ে যাবে। এখন কি করি? না না, আমাকে যে করেই হোক একটা শিকার খুঁজে বের করতেই হবে।
মিসকে পেশায় ছিল একজন পাক্কা চোর। মিসকে আজ সারাদিনে কোনো চুরি করতে পারেনি, তাই মিসকে তন্নহন্ন করে একটা শিকার খুঁজছে।
না না না, আশেপাশে তো কোনো শিকারই দেখছি না, তাহলে এবার কি করি?
এভাবেই বলছিল আর মিসকে হাঁটছিল। হাঁটতে হাঁটতে মিসকে একটি বাড়ির সামনে চলে আসে। বাড়িটির সামনে একটা বড় মুরগির খামার ছিল।
আরে বাহ, এ আমি কি দেখছি? এ তো মেঘ না চাইতেই বৃষ্টি। এতগুলো মুরগি এখানে! আমি বরং ঝোপের আড়ালে লুকিয়ে থাকি, রাত হতেই খপ করে কয়েকটা মুরগি চুরি করে নিয়ে যাব।
যেই ভাবা সেই কাজ। মিসকে চুপটি করে বসে থাকে আর রাত হওয়ার অপেক্ষা করতে থাকে। রাত হতেই মিসকে কয়েকটা মুরগি চুরি করে নিয়ে আসে আর সেখান থেকে ছুটে পালিয়ে যায় আর বাড়িতে চলে আসে।
মিসকে, এ মিসকে, সারাদিন কোথায় ছিলে শুনি? বাড়িতে কি রান্না বান্না করেছি কি না সেদিকে তোমার খেয়াল আছে? ওই যে ওই যে সকালে বেরিয়েছো, কিন্তু ফিরলে রাতে।
আহা গিন্নি, চুপ করবে তুমি? এই যে সারাদিন পর বাড়িতে এলাম আর তুমি শুরু করে দিলে ঘ্যান ঘ্যান। এতক্ষণ পর বাড়িতে এসে তোমার ঘ্যান ঘ্যান কি শুনতে ইচ্ছে করে নাকি?
তাহলে কি তোমায় এখন পুজো করবো নাকি? হ্যাঁ, আমার আর ভালো লাগছে না তোমার সাথে এক ছাদের নিচে থাকতে।
গিন্নি গো গিন্নি, আর চিৎকার করো না তো, চলো আমার সাথে বাহিরে, দেখো কি এনেছি।
মিসকে তার স্ত্রী শেফালিকে নিয়ে বাহিরে আসে আর মুরগির খামারে মুরগি দেখে ভীষণ অবাক হয়ে যায়।
এ কি, এ কি মিসকে, আমাদের বাড়িতে তো কোন মুরগি ছিল না, তাহলে এতগুলো মুরগি এলো কোথা থেকে?
বলছি গিন্নি বলছি, শোনো তবে।
আরে আরে, এই না আমার মিসকে বার, সত্যি তোমাকে পেয়ে আমি একেবারে ধন্য হয়ে গেছি। এমন একটা চোর স্বামী পেয়ে তো আমার গর্ববোধ হচ্ছে। এবার মনে হয় আমরা অনেক ধনী হয়ে যাব, আর দুই দিনে আমরা অনেক বড় বিল্ডিং বাড়ি দিয়ে ফেলবো।
হ্যাঁ গো গিন্নি হ্যাঁ, শুধু শুধু তুমি আমাকে বকা দিলে।
হয়েছে গো হয়েছে, তার জন্য তোমাকে সরি বলছি। এখন চলো, তোমাকে আমি খাবার খেতে দিচ্ছি। মাছের মাথা দুটো তোমায় খেতে দিব আজ।
এরপর শেফালি মিসকেকে খাবার খেতে দেয়।
এদিকে পরদিন সকালে বাঘিনী ঘুম থেকে উঠে অবাক হয়ে যায়।
হায় হায় রে, এ আমি কি দেখছি? আমার মুরগিগুলোর ওপর আবার কার নজর পড়লো? আমার মুরগি কিনা চুরি করে নিয়ে গেল? নিশ্চয়ই কোনো স্যাঁচড়া চোরের কাজ। তবে রে, এবার যদি ধরতে পেরেছি না, তাহলে পা ভেঙে হাতে ধরিয়ে দিব।
বাঘিনী ভীষণ রেগে যায় আর চোরকে গালি দিতে থাকে। এভাবে আরো দুদিন কেটে যায়। মিসকে রোজ কোনো না কোনো মুরগি চুরি করে নিয়ে আসতো, কিন্তু বাঘিনী মুরগি চোর কিছুতেই ধরতে পেত না।
বুঝেছি, ব্যাটা চোর ভীষণ চালাক। এই চোরকে ধরা এত সহজ নয়। এদিকে যে রাত জেগে থাকবো তারও তো জো নেই। আমার যা হয়েছে জ্বালা, ঘুমে তো আমি চারদিকে অন্ধকার দেখা শুরু করি।
এভাবেই দিন কাটছিল। একদিন মিসকে যখন মুরগি চুরি করছিল, এমন সময় মুরগিগুলো চিৎকার করতে থাকে।
এ মুরগি, চুপ চুপ, এভাবে চিৎকার করলে তো আমি ধরা পড়ে যাব।
মুরগিগুলো চিৎকার করতেই থাকে। এদিকে বাঘিনীরও ঘুম ভেঙে যায় আর মিসকে প্রাণের ভয়ে জঙ্গলে পালাতে থাকে। আর দৌড়াতে দৌড়াতে মিসকে একটি রাজহাঁসের সাথে হোঁচট খেয়ে পড়ে যায়।
ওরে বাবা রে, গেলাম রে গেলাম, কোমরটা মনে হয় ভেঙেই গেল। এই শয়তান রাজহাঁস, তোর কি প্রাণের ভয় নেই নাকি? বাবা রে বাবা, কার মুখ দেখে যে আজ আমি ঘুম থেকে উঠেছিলাম তা কে জানে।
এই শয়তান মিসকে, নিজে দোষ করে কিনা আমায় কথা শোনাচ্ছিস? তুই কেন এত রাতে বিরাতে দৌড়াচ্ছিস তা আমায় বল তো।
কি আমার সাথে কিনা তেজ দেখানো? জানিস তোর কি হাল করতে পারি আমি? আজ তো কোনো চুরিও করতে পারিনি, তবে দাঁড়া, তোকেই আজ আমি ধরে নিয়ে যাব আর গিন্নি সহ ভুনা খিচুড়ি বানিয়ে খাবো।
ও বুঝেছি, তুই তাহলে চোর। তবে বেটা চোর, আমায় ধরা অত সোজা নয় রে। আমি হলাম জাদুই হাঁস, ধর দেখি কত পারিস।
মিসকে যেই না জাদুই চোরকে ধরতে যাবে, অমনি সেখান থেকে ছিটকে দূরে পড়ে যায় আর ভীষণ ব্যথা পায়।
ধর এবার শয়তান মিসকে, আমিও দেখবো তুই কি করে আমায় ধরতে পারিস। এমন জাদু শক্তি করবো না আর চুরি করা কেন, চুরি করার কথা ভাবতেও পারবি না রে।
তবে আমিও হলাম মিচকে, এর শোধ আমি নিয়েই ছাড়বো, এ আমি তোকে বলে দিলাম।
মিসকে খোঁড়াতে খোঁড়াতে সেখান থেকে চলে যায়। আর এভাবেই আরো দিন কাটতে থাকে। কিন্তু এরপর থেকে মিসকে আর কখনো চুরি করতে পেত না। রাজহাঁসের জন্য কোনো না কোনোভাবে মিসকে ধরা পড়ে যেত।
গিন্নি, এভাবে আর কতদিন? এভাবে চলতে থাকলে আমাদের ধনী হওয়ার বদলে ভিক্ষে করতে হবে। আমি তো চুরি ছাড়া আর কোনো কাজও করতে পারি না।
আমার মাথায় একটা বুদ্ধি আছে গো।
এরপর শেফালি তার বুদ্ধির কথা মিসকে খুলে বলে।
আর মিসকে তার বুদ্ধি অনুযায়ী এক তান্ত্রিকের কাছ থেকে মন্ত্রপুত পানি নেয় আর সেগুলো নিয়ে রাজহাঁসের কাছে যায়। রাজহাঁস তখন গাছের নিচে ঘুমাচ্ছিল। মিসকে মন্ত্রপুত পানি রাজহাঁসের গায়ে ছেটাতেই রাজহাঁস সেখানেই মারা যায়।
ব্যাস, খেল খতম। খুব বার বেড়েছিলি, এবার বোঝো মজা। <laughs>
এভাবেই আরো কদিন কেটে যায়। একদিন রাতে শেফালি আর মিসকে বাহিরে অনেক আওয়াজ শুনতে পায় আর এসে দেখে একটা হাঁস চিৎকার করছে।
আরে আরে, এই মিসকে দেখো, আমাদের ভাগ্য তো খুলে গেছে, শিকার নিজে আজ আমাদের বাড়িতে এসেছে।
গিন্নি, তাহলে আর দেরি কেন, এক্ষুনি ধরে ফেলো।
এরপর শেফালি যেই না হাঁসটি ধরতে যাবে, অমনি হাঁসটি একটি সাপে পরিণত হয়।
ওরে বাবা রে, এটা কি? মিসকে গো মিসকে!
আর ঘরে পালিয়ে যায়। এভাবেই দিন কাটতে থাকে। প্রতিদিন শেফালি আর মিসকে ভুতুড়ে কাণ্ডের সাথে পরিচিত হতে থাকে।
মিসকে, এই মিসকে, বাহিরে কে যেন আমাদের ডাকছে, চলো তো গিয়ে দেখি।
এরপর শেফালি আর মিসকে মিলে ঘরের দরজা খোলে, কিন্তু কাউকেই দেখতে পায় না।
আরে কেউ তো নেই, কিন্তু এখনই তো নাম ধরে ডাকছিল।
পালাও মিসকে পালাও, আমার মনে হয় ভূত এসেছে।
ওরা তাড়াতাড়ি করে নিজেদের ঘরে চলে যায়। এভাবে আরো দিন কাটছিল।
গিন্নি, ও গিন্নি, বাইরে থেকে এসেছি, বড্ড ক্লান্ত লাগছে, আমাকে এক গ্লাস পানি দাও তো, নিজেকে একটু জিরিয়ে নেই।
এরপর শেফালি মিসকে এক গ্লাস পানি খেতে দেয়। এমন সময় মিসকে দেখে গ্লাসে পানির বদলে রক্ত।
রক্ত? এ কি গিন্নি, তুমি এতগুলো রক্ত কোথায় পেলে? আর তুমি কি আমাকে রক্ত খাইয়ে মারবে নাকি?
এ কি মিসকে, আমি তো পানি দিয়েছিলাম, কিন্তু রক্ত এলো কোথা থেকে?
এমন সময় রাজহাঁসের আত্মা চলে আসে।
আমায় মেরে কি ভেবেছিস তুই শান্তিতে থাকবি? কখনো না, এবার তোরা মরবি সবাই মিলে।
রা রাজহাঁস, ক্ষমা করো তুমি আমাদের, আমরা ভুল করে ফেলেছি, এমন ভুল আর কখনো হবে না, আমরা আর চুরিও করব না, আমাদের ক্ষমা করে দাও।
মিসকে অনেকবার ক্ষমা চায়, কিন্তু রাজহাঁসের আত্মা কোনো ক্ষমা করে না। রাজহাঁস ওদের দুজনকে মেরে ফেলে।
বাবা রে বাবা, বড্ড খিদে পেয়েছে, খিদে আমার পেট একদম চো চো করছে। যাই কোথাও গিয়ে দেখি খাবার সংগ্রহ করতে পারি কিনা। দুদিন থেকে তো অসুস্থ থাকার কারণে কোনো খাবারই সংগ্রহ করতে পারিনি, আজ তো আর কোনো বুদ্ধি দেখছি না আমি।
এরপর রাজহাঁস খাবার সংগ্রহ করার জন্য বাহিরে বেরিয়ে পড়ে। রাজহাঁস ছিল একটু খোড়া।
তাই রাজহাঁসকে সবাই প্রতিবন্ধী হিসেবে চিনত আর সবাই অনেক অবহেলা করত। রাজহাঁসের সাথে কেউ মিশত না।
হাসি দিদি, ও হাসি দিদি, তুমি কি খাবার সংগ্রহ করতে যাচ্ছ নাকি? আমিও তো খাবার সংগ্রহ করতে বেরিয়েছি, চলো তাহলে একসাথে খাবার সংগ্রহ করতে যাই, দুজনে গেলে তাড়াতাড়ি আসা যাবে।
তুই কি পাগল হয়ে গেছিস নাকি? তুই হলি একটা অলক্ষী প্রতিবন্ধী। তোর মতো প্রতিবন্ধীর সাথে যদি আমি খাবার খুঁজতে যাই তাহলে তো জীবনও খাবার খুঁজে পাবো না, তখন আমাকে না খেয়ে থাকতে হবে। তার থেকে ভালো তুই তোর মতো খাবার খুঁজতে যা, আমি কোনো তোকে নিয়ে যেতে পারবো না।
আমাকে এভাবে কেন বলছো দিদি? আমি না হয় একটু প্রতিবন্ধী, তাই বলে তোমরা আমাকে অলক্ষী বানিয়ে দিলে? আমি কি ইচ্ছে করে আমার পা এমন করেছি নাকি, বলো আমাকে?
এই যে শুরু হলো তোর একই ডায়লগ। শোন, তোর এত কথা কি আমি শুনতে চেয়েছি বল? রোজ রোজ তোর এই কথা শুনতে শুনতে আমাদের ভাল লাগে না, যা তো যা।
হাসি রাজহাঁসকে এভাবেই অপমান করে সেখান থেকে চলে যায়।
সবাই আমাকে কষ্ট দেয়, আমার সাথে কেউ মিশতে চায় না। যাই, আমি বরং একাই খাবার খুঁজতে চলে যাই।
রাজহাঁস একাই খাবার খুঁজতে চলে যায়। এভাবেই দিন কাটছিল। একদিন নদীর ধারে কিছু হাঁসেরা সাঁতার কাটছিল। এমন সময় সেখানে রাজহাঁস আসে সাঁতার কাটতে। রাজহাঁসকে দেখে বাকি হাঁসেরা ভীষণ রেগে যায়।
এই থাম থাম বলছি, তুই কোথায় সাঁতার কাটতে এসেছিস শুনি? তুই দেখছিস না এখানে আমরা বাকি হাঁসেরা সাঁতার কাটছি?
দিদি, তোমরা সাঁতার কাটছো বলে আমি কেন সাঁতার কাটতে পারবো না? আমাকেও সাঁতার কাটতে দাও, আমি কিছুক্ষণ সাঁতার কেটে এখান থেকে চলে যাব।
এই তুই কি আমাদের কথা বুঝিস না নাকি? তোকে বলেছি যে পরে সাঁতার কাটবি, তার মানে তোকে পরে সাঁতার কাটতে হবে। এত কথা আমরা বুঝি না, এখানে দাঁড়িয়েও থাকবি না, যা তো যা।
হাসির কথা শুনে রাজহাঁস ভীষণ মন খারাপ করে আর সেখান থেকে চলে আসে। এভাবেই অবহেলায় তাদের দিন কাটছিল। ওই জঙ্গলেই একটি গরিব হরিণ আর তার স্ত্রী হরিণী বাস করত। তারা ছিল ভীষণ অসহায়। কি গো, তুমি এসেছো তো কোনো ব্যবস্থা করতে পারলে টাকার, বলো তো আমাকে?
না গো গিন্নি, কতজনের কাছেই তো গেলাম, টাকা ধার চাইলাম, কিন্তু কেউ আমাকে বিশ্বাস করলো না। আমাকে কেউ টাকা ধার দিতেও চায় না। আবার একটা কাজ চাইলাম, কিন্তু কেউ কাজও দিল না।
তাহলে আমাদের কি হবে বলো তো? আমরা খাবারের টাকা জোগাড় করব কি করে? এদিকে বাড়ি একদম ভেঙে যাচ্ছে, তা ঠিক করবোই বা কি করে?
আমি জানি না কিভাবে কি করব, আমি কিছুই জানি না। আজকের রাতটা না হয় না খেয়েই কাটিয়ে দেই, ঘরে যা আছে তা কাল সকালে রান্না করলেই হবে।
ঠিক আছে, তুমি যেভাবে বলবে সেভাবেই হবে। হরিণ আর হরিণী হতাশ হয়ে যায়। তারা কি করবে না করবে কিছুই বুঝতে পারে না। এভাবেই দিন কাটতে থাকে।
না, আর এভাবে বসে থাকলে হবে না, যে করেই হোক একটা কাজের ব্যবস্থা করতেই হবে। গিন্নি আমার জন্য অনেক কষ্ট করে, গিন্নিকে আর কোনো কষ্ট দেয়া যাবে না।
এরপর হরিণ কাজের সন্ধানে বেরিয়ে পড়ে আর পশুদের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে কাজ চাইতে থাকে।
বাগদাদা, ও বাগদাদা, তোমার তো অনেক বড় একটা দোকান, তুমি আমাকে তোমার দোকানে একটা কাজ দিবে গো? একটা কাজ পেলে আমার অনেক বড় উপকার হতো।
না না, আমার কোনো কর্মচারীর দরকার নেই। আমার এই ছোট্ট দোকানেই আমি একাই কাজ করতে যথেষ্ট। তুই বরং অন্য কোথাও গিয়ে কাজ খুঁজে দেখ, যা, আমাকে আর বিরক্ত করিস না।
দাদা, আমাকে বেশি টাকা মাইনে দিতে হবে না, আমাকে অল্প কিছু টাকা দিলেই হবে, প্রতিদিনের অর্ধেক মাইনে দিলেই হবে। দাও না দাদা কাজ, আমার যে ভীষণ দরকার।
হরিণ হাত জোড় করে বারবার অনুরোধ করতে থাকে আর এত করে বলার পর বাঘের মনে সামান্য দয়া হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এত জোর করে অনুরোধ করতে হবে না। আজ থেকে কাজে জয়েন করে ফেল। তবে শোন, কোনো কিছু চুরি করা যাবে না কিন্তু। যদি চুরি করেছিস তাহলে কিন্তু হাত একেবারে ভেঙে দিব। আর শোন, বেশি মাইনে দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে দাদা, তুমি যেভাবে বলবে ঠিক সেভাবেই হবে, আমাকে শুধু সামান্য টাকা দিলেই হবে।
এরপর হরিণ বাঘের দোকানে কাজ করতে থাকে। এভাবে দিন কাটছিল। একদিন এক বানর বাঘের দোকান থেকে খাবার চুরি করে নিয়ে পালিয়ে যায় আর সেই দায় এসে পড়ে হরিণের ওপর।
এই শয়তান হরিণ, কাঙ্গালের মতো এসে আমার কাছে কাজ চেয়েছিলি, তোকে কাজ দিয়ে আমি ভুল করেছি। তুই কিনা আমার দোকানের খাবার চুরি করলি? আজ তো তোকে আমি মেরেই ফেলবো রে।
বিশ্বাস করুন আমাকে দাদা, আমি কোনো চুরি করিনি। আমি যেখানে কাজ করে দুটো টাকা রোজগার করি সেখানে আমি কিভাবে চুরি করব? আমাকে আপনি একটু বিশ্বাস করুন, আমি কোনো চুরি করিনি।
ও আচ্ছা, ন্যাকামো শুরু করেছিস তাই না? চোরের আবার ধর্ম আছে নাকি? তবে রে দাঁড়া।
আমাকে মারবেন না মালিক, আমাকে আপনি মারবেন না, মারবেন না আমাকে।
হরিণ এত করে অনুরোধ করার পরেও বাঘ কোনো কথা শোনে না। বাঘ হরিণকে মারতে মারতে কাছ থেকে তাড়িয়ে দেয়। হরিণ কাঁদতে কাঁদতে একটি গাছের নিচে গিয়ে বসে পড়ে।
একটা মাত্র কাজ পেয়েছিলাম, সেটাও কিনা চুরির দায়ে হারিয়ে ফেললাম, তার সাথে এভাবে মারও খেলাম। এবার আমি চিকিৎসা করব কি করে, আর সংসারটা এবার কি করে চালাবো?
ঠিক সেই সময় রাজহাঁস কাঁদতে কাঁদতে সেদিক দিয়ে যাচ্ছিল। রাজহাঁস হরিণকে কাঁদতে দেখে সেখানে দাঁড়িয়ে পড়ে। সে কি হরিণ দাদা, তুমিও কাঁদছো কেন?
আরে কি, তোমার হাতের এই অবস্থা হলো কি করে? তোমার কি হয়েছে? তোমাকে আবার কটু কথা কে শুনিয়েছে বলো তো আমাকে?
এরপর হরিণ তাকে সব কথা খুলে বলে। সব শুনে রাজহাঁসের অনেক মায়া হয়।
আহারে, তুমি একদম কষ্ট পেও না, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। এবার তবে বাড়িতে গিয়ে বিশ্রাম করে নাও।
রাজহাঁসের কথায় হরিণ বাড়িতে চলে যায়। এদিকে রাজহাঁস মনের দুঃখে নদীতে গিয়ে সাঁতার কাটতে থাকে। এভাবেই দিন কাটছিল। একদিন সকালে রাজহাঁস যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, এমন সময় রাজহাঁসের সাথে বাকি হাঁসদের দেখা হয়।
এই যে বলতে বলতে অলক্ষীটা চোখের সামনে চলে এসেছে। এই যে খোড়া প্রতিবন্ধী, তোকে কে বলেছে এখানে আসতে শুনি? এখন এই সাত সকালে তোর মুখটা যে দেখলাম, এখন তো আমাদের দিনটাই খারাপ যাবে।
আমি তো জানতাম না যে তোমরা এখানে আসবে, ক্ষমা করে দাও আমাকে।
রাজহাঁস ক্ষমা চাওয়ার পরও সবাই রাজহাঁসকে নানান কথা শুনিয়ে যায়।
কেউ সহ্য করতে পারে না আমাকে, সবাই যেভাবে পারে আমাকে অপমান করেই যাচ্ছে, কেউ দেখতেই পারে না। এই জীবন রাখার থেকে না রাখাই ভালো। থাকবো না, থাকবো না আমি আর এই জঙ্গলে।
কি হয়েছে কি তোমার?
তুমি এভাবে কাঁদছো কেন?
রাজহাঁস পরীকে দেখে অবাক হয়ে যায় আর কাঁদতে কাঁদতে পরীকে সব কথা খুলে বলে।
তুমি একদম কাঁদবে না রাজহাঁস, একদম কাঁদবে না। তুমি প্রতিবন্ধী দেখে কখনো নিজেকে অন্যের থেকে দুর্বল ভাববে না। আমি আজ তোমাকে এমন ক্ষমতা দিব যে তুমি অন্যদের তুলনায় অতুলনীয় হয়ে যাবে।
এরপর পরী রাজহাঁসের ওপর জাদু শক্তি করে।
আজ থেকে তোমাকে আমি সোনার ডিম পাড়ার শক্তি দিলাম। আজ থেকে তুমি সোনার ডিম দিবে আর গরিব দুঃখীদের সাহায্য করতে পারবে।
এসব বলে পরী চলে যায় আর রাজহাঁস ভীষণ খুশি হয়।
যাক বাবা, এবার আমি হরিণ দাদা আর হরিণী দিদিকে সাহায্য করতে পারবো। ওদের কষ্ট দেখে আমার ভীষণ কষ্ট হয়।
এরপর রাজহাঁস হরিণ আর হরিণীর কাছে যায় আর তাদের সবটা খুলে বলে। সবটা শুনে হরিণী ভীষণ অবাক হয়ে যায়।
অবাক হইও না গো, আমি সত্যি বলছি, সেটা কাল সকালে তুমি বুঝতে পারবে, দেখে নিও।
রাজহাঁসের কথা তারা দুজন বিশ্বাস করে। আর পরদিন সত্যি সত্যি রাজহাঁস একটি সোনার ডিম দেয় আর সোনার ডিম দেখে তো তারা ভীষণ খুশি হয়।
হরিণী দিদি, তোমাদের আর কোনো কষ্ট থাকবে না। তোমরা এই ডিম বিক্রি করে অনেক ধনী হতে পারবে আর অন্যান্য গরিব পশুদেরও সাহায্য করতে পারবে।
এরপর থেকে হরিণী আর হরিণের আর কোনো অভাব থাকে না। তারা নিজেরাও অনেক সুখে শান্তিতে দিন কাটাতো, আবার অন্যকেও সাহায্য করত।
এই সব কিছু বাঘের নজরে আসে।
কি ব্যাপার, যেই হরিণ দুদিন আগেও আমার হাতের মার খেলো, সে কিনা এখন অন্যকে সাহায্য করছে? ব্যাপারটা তো আমাকে দেখতেই হচ্ছে।
এরপর বাঘ হরিণীদের উপর নজর রাখতে থাকে আর রাজহাঁসের বিষয়ে সবটা জানতে পারে।
ও আচ্ছা, এই ব্যাপার। তাহলে কালকে রাতেই আমি প্রতিবন্ধীকে চুপ করে তুলে নিয়ে যাব আর বাড়িতে নিয়ে গিয়ে বন্দি করে রাখবো।
এরপর বাঘ চুপি চুপি রাজহাঁসকে ধরতে আসে আর অমনি সেখানে পরী চলে আসে।
শয়তান বাঘ, তুই কিনা আমার জাদু করা হাঁসকে চুরি করতে এসেছিস? তবে রে দাঁড়া, আজ তোকে দেখাচ্ছি মজা আমি।
না না, আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো এমন কাজ করব না। পালা রে বাঘ, পালা।
এরপর বাঘ পালিয়ে যায়।